আমার ওস্তাদ চলে আইছে, কিন্তু আমি ছেড়ে দিব, হুজুর আসছে যেহেতু একটু রেস্ট করবে, এজন্য কর্তৃপক্ষ আমার বলছে আরো 10 মিনিট বলার জন্য। তা আপনারা ইচ্ছা করলেও আমাকে উঠাইতে পারবেন না, আমার আরো 10 মিনিট অর্ডার দিছে। আমার ভাইয়েরা বাবারা, তাহলে রহমানের খাঁটি বান্দা যারা হবে তাদের বৈশিষ্ট্য কয়টা বললাম?
13টা।
আলোচনা করছি কয়টা? দুইটা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। এই আয়াতের রেফারেন্স দিতে গিয়ে বলেছিলেন, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক প্রেরণ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ পাক বলেন, আমি আমার রাসূলকে প্রেরণ করেছি সত্য দ্বীন সহকারে, বাতিল সব দ্বীনের উপরে সত্য দ্বীনকে বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবার বলে দিচ্ছি বিষয়গুলো। তাহলে রহমানের খাঁটি বান্দা যারা, তাদের যে 13টি বৈশিষ্ট্য আবার বলে যাচ্ছি। এক নাম্বার হলো আল্লাহর খালিস বান্দা হওয়া, আল্লাহর মুখলিস বান্দা হতে হবে। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যারা হবে তাদের এক নম্বর কোয়ালিটি হলো তারা আবেদ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন। মুমিন যারা হবে তাদের বৈশিষ্ট্যগুলোর ভিতরে অন্যতম একটা বৈশিষ্ট্য হলো আবেদ হওয়া, ইবাদতকারী হওয়া। এরপরে 2 নম্বর হলো ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। রহমানের বান্দা যারা হবে তাদের 2 নম্বর বৈশিষ্ট্য হলো এই মানুষগুলো নম্র হয়, ভদ্র হয়, নিরহংকার হয়, অহংকার করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা অহংকার করে আমার আয়াতগুলোকে প্রত্যাখ্যান করলো, এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, আকাশের দরজাও ততক্ষণ পর্যন্ত খোলা হবে না, জান্নাতের দরজাও ততক্ষণ পর্যন্ত খোলা হবে না, যতক্ষণ পর্যন্ত না হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত না সুইচের ছিদ্র দিয়ে উট যাওয়া সম্ভব না হয়। আপনারা বলেন তো, সুইচের ছিদ্র দিয়ে কি কিয়ামত পর্যন্ত উট যাবে কিনা?
না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যারা হবে এই মানুষগুলো নিরহংকার হবে। এই মানুষগুলো কোনোদিন এলেমের অহংকার করবে না, টাকার অহংকার করবে না, ক্ষমতার অহংকার করবে না, রাষ্ট্র তারপরে পাওয়ারের অহংকার করবে না। আল্লাহ রাসূল বলেন, আল কিবরিয়া গুরিদাই ওয়াল আজমাতু ইজারি। আল্লাহ রাসূল বলেন, অহংকার আমি আল্লাহর গায়ের চাদর। আমার ভাইয়েরা বাবারা, আমাদের দেশের প্রধান উপদেষ্টার গায়ের চাদর নিয়ে কেউ যদি টানাটানি করেন, সে কি বাহিরে থাকবে না লাল ঘরে যাবে?
লাল করে যাবে।
বিশাল জগতের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে, নিজেকে যদি বড় মনে করে, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির নিশ্চিত জাহান্নাম, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। তিন নাম্বার হলো, এই মানুষগুলো রাত্রি জাগরণ করে ইবাদতের মাধ্যমে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের খাঁটি বান্দা যারা হবে তাদের 4 নম্বর বৈশিষ্ট্য হলো এই মানুষগুলো রাত্রি জাগরণ করে সিজদা এবং কিয়ামের মাধ্যমে। সুবহানাল্লাহ। 5 নম্বর, এই মানুষগুলো রাত্রে তাহাজ্জুদ পড়ার পরে আল্লাহর কাছে বলে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আয় আমার রব আল্লাহ, আমার রব, জাহান্নাম থেকে আমাকে দূরে রাখো, আল্লাহ জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমাকে মুক্তি দিয়া দাও। রহমানের খাঁটি বান্দা যারা হবে তাদের 6 নম্বর কোয়ালিটি হলো এই মানুষগুলো খরচ করার ব্যাপারে অপচয় করে না, আবার অপব্যয় করে না, আবার কৃপণতাও করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের খাঁটি বান্দা যারা, তাদের 6 নম্বর বৈশিষ্ট্য হলো এই মানুষগুলো অপব্যয় করে না, আবার দ্বীনের কাজে সন্তানেরকে ধার্মিক শিক্ষা দেওয়ার জন্য লালন পালন করার ক্ষেত্রে কোনো ধরনের বকিলতা করে না। এরপরে 7 নম্বর হলো এই মানুষগুলো শিরক করে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। 7 নম্বর হলো এই মানুষগুলো আল্লাহর সাথে কথায় কাজে ইবাদতে লেনদেনে কোনো ক্ষেত্রে আল্লাহর সাথে তার সৃষ্টি জগতের কোনো বস্তুকে শরীক স্থাপন করে না। এরপরে 8 নম্বর হলো এই মানুষগুলো প্রকাশ্যে অপ্রকাশ্যে কোনো মানুষকে তারা হত্যা করে না। 9 নম্বর হলো ওয়ালা ইয়াজনুন, এই মানুষগুলো জেনা করে না, ব্যভিচার করে না, পরকীয়া করে না। 10 নম্বর হলো এই মানুষগুলো মিথ্যা সাক্ষী দেয় না। 11 নম্বর হলো এই মানুষগুলো অনর্থক কোনো বৈঠকে বসে না, অনর্থক কোনো জলসায় বসে না। 12 নম্বর হলো এই মানুষগুলো পবিত্র কোরআনে কারিমের প্রত্যেকটি আয়াতের সামনে তারা সারেন্ডার করে। সুবহানাল্লাহ। 13 নম্বর হলো এই মানুষগুলো তারা নিজেরাও এই 12টি বৈশিষ্ট্যের উপর অর্জন করার পরে গভীর রজনীতে আল্লাহর কাছে বলে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আমাদের রব, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার সন্তান সন্ততি, পরবর্তী প্রজন্মকে আল্লাহ তুমি মুত্তাকি বানায়ো। মুত্তাকিদের নেতৃত্ব দেওয়ার জন্য যতটুকু তাকওয়া দরকার, যতটুকু জ্ঞান দরকার, আল্লাহ ওই জ্ঞানের মালিক আল্লাহ তুমি তাদেরকে বানায়া দিও। বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।